অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কোকিল গল্পের অর্থাৎ তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ কোকিল গল্পের সর্বশেষ যে অনুশীলন আমাদের বইটিতে দেওয়া হয়েছে 3.5.4-এর, যে কেন এটি কল্পনা নির্ভর লেখা। তো কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি। আমি জাস্ট এটা আমার মতো করে বললাম, তোমরা তোমাদের মতো করে লিখবে। এটা ছোট করে আরও তোমাদের মতো আরও সুন্দর করে লিখতে পারবে তোমরা চেষ্টা করলে। যে বাস্তব জগতে বাস করেও গল্পকাররা কল্পনার জগৎ রচনা করতে পারেন। কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা কাল্পনিক চরিত্র। কোকিল গল্পটিতে আমরা কিছু অবাস্তব ঘটনা দেখি, যেমন কোকিলের মানুষের মতো করে কথা বলা ঘটনাটা এবং অবাস্তব। আবার রাজার পাশে বসে রাজাকে গান শোনানো, বিভিন্ন কথা বলে যাওয়া, এই ঘটনাগুলো বাস্তবে সম্ভব নয়। এগুলো একান্তই লেখকের কল্পনা পুরুষ। ফলে কোকিল রচনাটিকে আমরা কল্পনা নির্ভর রচনা বলতে পারি। এখানে আরও কল্পনা নির্ভর কিছু রচনার বৈশিষ্ট্য আমরা দিয়ে দিতেও পারি, যেমন যেগুলো আমরা কোকিল গল্প, আচ্ছা আমরা এভাবে লিখতে পারি যে কল্পনা নির্ভর রচনার যে বৈশিষ্ট্য সেগুলো আমরা কোকিল গল্পে পাই। যেমন কল্পনা নির্ভর রচনা শুনতে ও পড়তে ভালো লাগে, কোকিল গল্প রচনাটিও শুনতে ও পড়তে ভালো লাগে। কল্পনা নির্ভর রচনায় বহু কাল্পনিক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না, কোকিল গল্পটিতেও এমনটি হয়েছে। তো উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে কোকিল শিরোনামের রচনাটিকে আমরা কল্পনা নির্ভর রচনা বলতে পারি। এটা এভাবে লিখতে হবে এবং তোমরা তোমাদের মতো করে লিখবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটি হচ্ছে, আমি দেখি যে আমার ভিডিও কিন্তু তোমরা অনেকেই দেখো, কিন্তু এবং আমার একটা কিছু ভিডিও 30, 40, 50 হাজারও ভিউ হয়। তো এখানে দেখি তোমরা সাবস্ক্রাইব করো না কেউ। তো যদি একটু ভালো লাগে ভিডিওটি, আমি একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, তো অনেক পরিশ্রম করতে হয়। যদি ভালো লাগে বা যদি আমার পরিশ্রমের দিকে তাকাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তুমি কোন জায়গা থেকে বলছো এবং তোমার স্কুলের নামটা কি কমেন্টসে জানিয়ে দিলে আমি খুবই খুশি হব। আমি জানতে পারবো যে কোন কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ এবং সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।